নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা লক্ষ্মী। দেবী মা লক্ষ্মীর কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, পৌষ মাসে এই কাজগুলি আপনাদের অবশ্যই করা প্রয়োজন, না হলে আপনার বাড়ির বিপদ আপনি নিজেই ডেকে আনতে পারেন। বন্ধুরা, কথায় আছে কারো পৌষ মাস আবার কারো সর্বনাশ। বন্ধুরা, এই পৌষ মাসকে যদি আপনার জীবনে খুব সুখের মাস করতে চান তাহলে পৌষ মাসে এই কাজগুলি আপনাদের অবশ্যই করা প্রয়োজন বা অবশ্যই করুন, না হলে আপনার বিপদ মানে আপনার পরিবারের অমঙ্গল আপনি নিজেই ডেকে আনতে চলেছেন। বন্ধুরা, পৌষ মাস হচ্ছে বাংলা ক্যালেন্ডারের নবম মাস হিসেবে পরিচিত এবং এই মাস শেষ হতে না হতে শুরু হয় ইংরেজি ক্যালেন্ডারের নতুন বছর। তাই এই বছরকে শুভ এবং সুন্দর করতে এই কাজগুলি আপনারা অবশ্যই করবেন। বন্ধুরা, সূর্য যখন ধনুরাশিতে প্রবেশ করে তখন শুরু হয় পৌষ। এই অবস্থায় পৃথিবীতে সূর্যের প্রভাব কমে যায় এবং সেই সূর্যের প্রভাব কমে যাওয়ার ফলে দিন ছোট হয় এবং রাত্রি বড় হয়। বন্ধুরা, যেহেতু সূর্যকে সমস্ত গ্রহের অধিপতি বলা হয়, তাই সূর্যের এইরকম অবস্থান অন্যান্য গ্রহ ও নক্ষত্রের উপর খুব বিরূপ প্রভাব ফেলে। তাই পৌষ মাসে সূর্যকে মলিন মনে করা হয়, তাই এই মাসকে মল মাস ও খর মাসও বলা হয়ে থাকে। এই কারণে পৌষ মাসে সব ধরনের মাঙ্গলিক কাজ নিষিদ্ধ করা হয়েছে। বন্ধুরা, সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে, উত্তরায়ণ হয়, তখন আবার শুভ কাজগুলি শুরু করা হয়। বন্ধুরা, এই পৌষ মাসে কি কি কাজ করতে হবে অবশ্যই আপনাদের সামনে আলোচনা করব বিস্তারিতভাবে। বন্ধুরা, SATHIK DISHA চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার মূল বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী বলে লিখতে ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক বিস্তারিত আলোচনায়। বন্ধুরা, জেনে নেওয়া যাক এই পৌষ মাসে কোন কোন কাজগুলি অবশ্যই করা প্রয়োজন আমাদের ক্ষেত্রে। বন্ধুরা, প্রথমত যে বিষয়ের কথা আলোচনা করব সেটি হলো এই পৌষ মাসে প্রতিদিন সূর্যদেবের পূজা করা অবশ্যই প্রয়োজন। এই মাসে সূর্যকে নিয়মিত জল নিবেদন করতে হয়। জ্যোতিষবিদদের পরামর্শ অনুসারে এই পৌষ মাসে লাল রঙের ফুল ও লাল চন্দন জলে মিশিয়ে সূর্য দেবতাকে নিবেদন করতে হয় এই পৌষ মাসে। স্নানের পর জলে লাল ফুল ও লাল চন্দন অক্ষত যোগ করে সূর্যদেবকে অবশ্যই আপনারা অর্পণ করতে পারেন। এই সময় কোনো সূর্য মন্ত্র জপ করতে পারেন, এতে কর্মপথ, প্রতিপদ ইত্যাদি সাফল্য ও বৃদ্ধি পাওয়া যায় বলে মনে করা হয়। এই সময় অর্ঘ্যকালে জলে রলি, নৈবেদ্য, গুড় এবং লাল ফুল যোগ অবশ্যই করবেন। অর্ঘ্য নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি অবশ্যই বলতে পারেন, সেটি হলো ওম আদিত্যায় নমঃ। এর ফলে অসুখ বিসুখ থেকে আপনি মুক্তি পাবেন এবং পরিবারের সুখ শান্তি আপনার ফিরে আসবে। এই বিষয় সম্পর্কে কিভাবে সূর্যদেবকে পূজা করতে হয় আগের ভিডিওতে আপনাদের দেওয়া হয়েছে, আপনারা যদি চান অবশ্যই সেটি দেখতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয় বিষয়টি হলো পুণ্য অর্জনের জন্য এই মাসে কিছু মন্ত্র জপ অবশ্যই করা প্রয়োজন। রীতি মেনে পূজা করা উচিত এই সময় এবং এই মাসে, তাতে সব কাজে বাধা কেটে সাফল্য আসতে পারে আপনার জীবনে। এই মাসটিকে নারায়ণ পুজোর চেষ্টা করবেন, যাতে আপনারা নারায়ণ পুজোর চেষ্টা করতে পারেন এই মাসে। এই অবস্থায় আপনারা গীতা পাঠও করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, বিষ্ণু সহস্রনামও এই পৌষ মাসে পাঠ করা অবশ্যই প্রয়োজন এবং ভগবান নারায়ণের মন্ত্রগুলি অবশ্যই জপ করা প্রয়োজন। তাহলে আপনার সমস্যা, কষ্ট, দুঃখ এবং বেদনা হ্রাস পেতে পারে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। এবং শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুরও এই মাসে অবশ্যই আরাধনা করা প্রয়োজন, তাহলে আপনাদের জীবনে ভগবানের কৃপা বর্ষিত হতে পারে। তৃতীয় যে বিষয়ের কথা বলবো, এই পৌষ মাসে প্রতি রবিবার আপনারা উপবাস রাখতে পারেন এবং সূর্য দেবতার সাথে সাথে পুজোও করতে পারেন এবং পুজো করা খুব প্রয়োজন এই মাসে। এই উপবাস চলাকালীন লবণ ব্যবহার পারলে একটু কমই করবেন। মিষ্টি খাবার অবশ্যই খেতে পারেন এই মাসে। এতে সূর্যদেব আপনার উপর সন্তুষ্ট হবেন এবং আপনার রাশিতে তার প্রভাব বৃদ্ধি পাবে, যা আপনার সৌভাগ্য বৃদ্ধি করতে একদমই ভুল হবে না এবং আপনার পারিবারিক শান্তি অবশ্যই ফিরে আসবে। এই মাসে উপবাস রাখাকে শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। উপবাস রাখার সময় শুধুমাত্র ফল খাওয়ার চেষ্টা করুন এবং সম্ভব হলে এই মাসে লবণ খাওয়া একটু কমাতে পারেন। তাতে আপনার যেমন সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার পরিবারের সকল সদস্যের সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনাদের বাড়িতে ফিরে আসবে শান্তি এবং সুখ। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো, পৌষ মাসে অবশ্যই আপনারা জানেন শীত বাড়ে। এমন পরিস্থিতিতে আপনাকে অবশ্যই গরম কাপড়, কম্বল, গুড় ইত্যাদি দান করতে হয় এই মাসে। এই দান আপনার সুখ শান্তি বৃদ্ধি করতে খুবই কাজে লাগে। পৌষ মাস আপনারা জানেন এই মাসটি হলো শীতের মাস। গরিব মানুষদের এই সময় খুব কষ্ট ভোগ করতে হয়, আপনারা অবশ্যই তা লক্ষ্য করেছেন। বন্ধুরা, শাস্ত্রে রয়েছে এই সময় দরিদ্র সেবা করা অবশ্যই প্রয়োজন, তাতে আপনার কোনো কিছুতেই কম হবে না, বরং আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে এবং আপনার বাড়িতে আসবে ধন সম্পদ। এই সময় নিজের সাধ্যমতো কোনো গরিব মানুষদের সাহায্য করতে পারেন এই সময়। ফলে ঈশ্বর এবং প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারেন আপনি এবং আপনার পরিবার। এছাড়া পৌষ মাসে দরিদ্র সেবা করলে কালসর্পদোষ এবং পিতৃদোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাই অবশ্যই কাজটি আপনারা খেয়াল করে করবেন এবং পারলে গরিব মানুষদের কিছুটা হলেও দান করবেন, তাতে আপনার কোনো অংশে কম যাবে না, বরং ভগবানের কৃপায় আপনাদের পরিবারে এবং আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে। পঞ্চমত যে বিষয়ের কথা বলবো, শীতের মাস এই পৌষ মাসে আপনার অবশ্যই গুড়, তিল, সেলারি, লবঙ্গ, আদা, বাদাম ইত্যাদি গ্রহণ করা এবং লাল পোশাক পরুন। অবশ্যই এই কাজগুলি করবেন। গুড়, তিল, সেলারি, লবঙ্গ, আদা, বাদাম ইত্যাদি অবশ্যই গ্রহণ করবেন, তাতে আপনার শরীরে যেমন স্বাস্থ্য ক্ষমতা বাড়বে এবং আপনার ইমিউনিটি পাওয়ার ও বাড়তে থাকবে। তাই এই রং সূর্যের প্রিয় রং হিসেবে বিবেচিত হয়, যেটা হলো লাল এবং হলুদ। এই মাসে সূর্যদেবকে তিল ও ভাতের খিচুড়ি নিবেদন করুন। ফলে শাস্ত্রকারদের মতে বলা হয়েছে, পৌষ মাসের প্রতি রবিবার তিলের খিচুড়ি প্রস্তুত করে তা সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এর ফলে সূর্য দেবতা তুষ্ট হয়ে এবং আপনাদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন এবং আপনাদের সকল দুঃখ দূর করতে তাতে সাহায্য হয়। তাই অবশ্যই এই কাজগুলি করবেন, যাতে আপনারা এবং আপনার পরিবারদের সবার মঙ্গল কামনা হয়। বন্ধুরা, এই মাসে চেষ্টা করবেন যাতে অ্যালকোহল জাতীয় খাবার বন্ধ করা এবং মাছ মাংস যাতে কম খাওয়া যায় সেদিকেও আপনারা লক্ষ্য করবেন। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার বলে মনে করা হয়। তাই এই সময় আপনারা চেষ্টা করবেন যাতে এই সব জাতীয় খাবার বন্ধ করতে পারেন। তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্যের সাথে সাথে আপনার বাড়িতে ভগবানের আশীর্বাদ বর্ষিত হবে এবং আপনার পরিবারে থাকবে সুখ ও শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, পারলে এই কাজগুলি আপনারা মানতে পারেন বা নাও মানতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু আপনি যদি চান অবশ্যই মানতে পারেন। তাহলে আপনার এবং আপনার পরিবারের প্রতি ভগবানের কৃপা কখনোই কম হবে না। আপনারা চাইলে এটা মানতে পারেন এবং নাও মানতে পারেন। বন্ধুরা, আরও অনেক বিষয়ে আলোচনা করব, তবে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।